হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন আর একটা ব্লগের সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো এখানে কিন্তু আমাদের সকালে ব্রেকফাস্ট দিয়ে আর কি শুরু করলাম ভিডিওটা। আর আজকে মা সকালবেলা করেছে রুটি, আর রুটির সঙ্গে করেছে আলু পটল ভাজা। তো ওটা তার সঙ্গে আছে এই যে পাকা আম। তো পাকা আমের সঙ্গে রুটি দিয়ে খেতে দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আর এই বছরে প্রথম এই যে রুটি দিয়ে আম দিয়ে খাচ্ছি। তো সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। আর এইদিকে অনেক মাছ এনেছিল, তো মা ওইদিকে মাছ বাছছে আর আমি এখানে এই যে রান্নাটা করে নিচ্ছি। আর আজকে ও সারাদিন বাড়ি আছে। আর আমাদের বিয়ের তিন বছর হতে আসলো, তো এই তিন বছরের মধ্যে দুদিন কি তিন দিন এই ও সারাদিন আর কি বাড়িতেই আছে। তো ওকে বলছি এটা সেটা একটু কাজ করে দাও, তো ও তো কোনো কাজই আর কি করবে না। তো বলছে আমি বাড়িতে আছি, একটা কাজও করবো না, আমি শুধু শুয়ে বসে ঘুরে বেড়াবো। তো যাই হোক, এই যে ও একটু ভিডিও করে দিচ্ছিল। আর যেহেতু এদিকে আমি রান্নাটা করছিলাম, তো পটল চিংড়ি হবে, তো এই যে আমি এখানে মশলাটা করে নিচ্ছি। আর আর বিয়ের প্রথম প্রথম আমি কিন্তু শিলেই মশলা করতাম, মাও করতো। তো এখন এই যে মিক্সারেই করি, শিলের দিকে তো যাই না, আমিও যাই না, মাকেও যেতে দিই না, মিক্সারেই মশলাগুলো করে নিই। সবাই ভাববে মনে হয় আবার পেয়েছি সেই আগেরটাই, তো এটার লাগানোর সেই জায়গা পাচ্ছিলাম না। ও বাবা, সেই রেখেছি কবে, এক দেড় বছর হয়ে গেল, দেড় বছরেরও বেশি বাবা, দু বছর হতে আসলো। এটা পেয়েছি, তো এটা ওকে বললাম একটু ডিল করে দিতে, তো এটা আমি দেয়ালে টাঙাবো। কি হবে এটা? কিছুই হবে না, এটা এখানে থাকবে।
ওটা খুললে হবে না,
ভালো লাগছে কি?
ওটা বোঝা যাবে না। একটু ডান, আর একটু ডান দিকে চাপাও। হ্যাঁ এই তো।
ওখানে আবার পর্দা থাকবে,
ও পর্দা অত অতটা আসবে না তো।
এরকম কোনাকুনি ভাবে লাগালে
হ্যাঁ ওইখানেই ঠিক আছে।
ভালো লাগছে না? ফটো তুলতে ওটা তুলে ফেলো না,
ওটা তুললে হবে না, মশারি মশারি কোথায় টাঙাবো? আজব ব্যাপার। এটা এইখানে।
ঠিক আছে। হ্যাঁ, গিটি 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 গিটি।
যেহেতু আজকে অপু সারাদিন বাড়ি, তো ওকে দিয়ে তো কিছু কাজ করিয়েই নিতে হবে বলো। তো এই যে বাড়িতে তো অনুষ্ঠান, একটু ঘরটর সাজাতে হবে, তো সেই কারণে এই যে ওকে বললাম এইগুলো এই কাজগুলো একটু করে দাও, ড্রিল করে দাও, তো এই ফটোগুলো একটু টাঙাতে হবে। কৃষ্ণের ফটোটা আমার কিন্তু ভীষণ প্রিয়। তো যাই হোক, এই যে যে আংটাটা থাকে পিছনের এক পাশ করেছিল, তো ও আবার ঠিক করে দিল। যারা যারা ইউটিউব থেকে সিলভার প্লে বাটনটা পেয়েছো তাদের কিন্তু ভীষণ ইচ্ছা যে এরকম ঘরে দেয়ালে টাঙাবো। তো আমারও ভীষণ ইচ্ছা বলতে পারো, মনের আশা বলতে পারো। তো নিজের ঘরে এই যে টাঙাচ্ছি। তো আগের চ্যানেলেও আমি পেয়েছিলাম, তো সেটাও টাঙিয়েছিলাম। তো একজনা মানে নিজেদেরই একজনা, এখন আর নিজে ভাবি না, তো একজনা খুব উল্টোপাল্টা বলেছিল, নিজেকে বিশাল মহান ভাবা, এইসব টাঙানো। দেখো এটা পেয়েছি, একটা সম্মান জানিয়েছে ইউটিউব থেকে, সবাই কিন্তু টাঙায়। বেশ আমি টাঙিয়েছিলাম বলে অনেক কথা বলেছিল, তো তখন কোনো কিছু উত্তর দিইনি, বলেছিল যে নিজেকে বিশাল সেলিব্রিটি ভাবছিস, অনেক কিছু কথা বলেছিল। তাও আমি টাঙিয়েছিলাম ঘরে, তো এখনও আর কি টাঙাচ্ছি। তো তখনও কিছু মনে হয়নি ওই কথাটা শুনে, তো এখন তো আর কিছু মনেই হবে না। আমার যেটা মনে হয় সেটা আমি করি, যেটা ভাবি আমি সেটাই করি। তো এই যে যেমন ভাবনা তেমন কাজ করে নিলাম। তো জায়গাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, আমার তো ভীষণ সুন্দর লাগছে, আর তোমাদের কেমন লাগছে জানাবে কিন্তু। তো আর এখন আমি আর কারোর কথা গায়ে মাখি না, একটা সুগন্ধি সাবান কিনেছি তো সেটাই আর কি গায়ে মাখি। তো যাই হোক, কারোর কথা কানে না নেওয়াই ভালো। আর এখানে এই যে দুপুরবেলা স্নান টান করে কিছু ফল কেটে নিয়েছি, তো ফলটা খেয়ে নেব, তার একটু পরে ভাত খাবো। তো দুপুরবেলা টাইমটাই আমি একটু ফল খাই। তো দেখো এখানে আমি অনেক জামা কাপড় বের করছি, তোমরা আবার ভেবো না যে আমি আবার ঘুরতে যাব, আর কি শীতের জামা কাপড় জিন্স টিন্স বার করছি। তো আমার মাসির মেয়ে ববি, তো ওরা যাবে দার্জিলিংয়ে ঘুরতে, তো সেই জন্য বলেছিল দিদি তোর জিন্স আর সোয়েটার থাকলে দিবি। কী বলতো, আমি আর ওর ওর মধ্যে ওর যা জিনিস থাকে আমি পরি, আমার যা জিনিস আর কি ও পরে, যেখানে আর কি ঘুরতে যায়, আমাদের মধ্যে এটাই চলে। আর আমার তিন চারটে জিন্স আছে, সব যেগুলো ও পরবে, যেগুলো ভালো লাগবে সেগুলো ও নেবে, সব কটাই আর কি দিয়ে দিলাম। আমি বুঝতে পারছি না কোনটা ছেড়ে কোনটা দেবো আর কি। তো এই যে সবগুলো দিয়ে দিলাম, তো ওর যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবে, পরবে। তো এই যে ব্যাগের মধ্যে করে রেখে দেবো, অপু যখন বিকালে যাবে তখন নিয়ে যাবে ও।
আর দেখবে কোনো জায়গায় ঘুরতে গেলে নিজের জিনিসের থেকে অন্য কারোর জিনিসটাই বেশি ভালো লাগে, আমার তো সেরকম ভালো লাগে। তো সেই কারণে নিজের জিনিসের থেকে অন্য কারোর জিনিস নিয়ে যেতেও বেশি পছন্দ করি আর পরতেও ভালো লাগে। তো আমাদের মধ্যে কিন্তু এটাই চলে, তোমাদের মধ্যে এরকম চলে কি না অবশ্যই কিন্তু বলবে। আর আর যেহেতু আমি এদিকে ব্যাগ গোছাচ্ছি, মা বলছে ব্যাগ গোছাচ্ছ কেন, কোনোখানে কি যাবে না কি? আমি বলছি না না, ববিকে এই ড্রেসগুলো পাঠাতে হবে, তো সেই জন্যই আর কি রেখে দিচ্ছি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো।